দেখতে পাচ্ছ ট্রেনটা, এই ট্রেনটা ছেড়ে দিল। এই যে দেখো ঐতিহাসিক ট্রেন, দার্জিলিং এর ঐতিহাসিক ট্রেন, এই ট্রেনটা এখন ছেড়ে দিল, ঠিক আছে। একদম পুরো এখন কয়লা দিয়ে এই ট্রেনগুলো মানে চলাচল করছে, এখনও ঐতিহাসিক, এখন এখানে দার্জিলিংয়ের যে ঐতিহাসিকটা বজায় রেখেছে দার্জিলিংয়ে, ঠিক আছে। তো এই ভিডিওতে মানে কি বলবো, এখানকার ট্যুর, দার্জিলিংয়ের যে মেন লোকেশনগুলো এখানে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো এখানে ভ্রমণকারী কত লোক, দেখো মানে শুধু খালি ঘুরতে এসছে। দেখো বন্ধুরা, এই যে ট্রেন এখানে পরিষ্কার করছে, আর সামনে দেখতে পাচ্ছ যে ট্রেনটা দাঁড়িয়ে গেল, এই ট্রেনটা যাবে, মেট্রোর মতো হয়ে আছে। এটা হচ্ছে দার্জিলিংয়ের মেন স্টেশন। হ্যাঁ, এটা হচ্ছে মেন দার্জিলিংয়ের স্টেশন। হ্যাঁ, এখান থেকেই কিন্তু ধরো না এখানে বিভিন্ন জায়গায় এটা মেট্রোর মতো কিন্তু এই যে স্টেশনটা হয়ে আছে, বা মেট্রোর মতো যে ট্রেনগুলো যাচ্ছে। আর এই এই ট্রেনটা দেখতে পাচ্ছ, ওখানকার ট্রেন, মানে লোকজন সেরকম ভিড় নেই, মানে নিরিবিলি একদম শান্তশিষ্ট বজায় রাখা আছে, কোনো সেই রকম ভিড় ভাতরা বা আবিজাবি নেই। তো ভিডিওটা স্কিপ করবো না, দার্জিলিংয়ে অনেক কিছু দেখতে পাবা, অনেক কিছুই মিস করবো যদি থাকো।